আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের প্রজেক্টের আপডেট তাদের জন্য, বিশেষ করে যারা শেয়ার বিজনেস করেন, কোনো সমিতির মাধ্যমে কয়েকজন মিলে অথবা বড় কোনো কোম্পানির কলিগরা মিলে একসাথে বিল্ডিং করতে চান। এই যে বাজার দেখতে পাচ্ছেন, এই বাজার থেকে মাত্র 1 থেকে 2 মিনিট হাঁটার পথেই আপনাদেরকে একটি প্রজেক্ট দেখাবো। 1 নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। এয়ারপোর্ট আজমপুর আব্দুল্লাহপুর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। সামনে যে টেনিসের বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। আশেপাশে হাই রাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন। অত্যন্ত সুন্দর একটি জায়গা এবং এই জায়গার পরিমাণ 14 কাঠা এবং 14 কাঠা থেকে একটু কম বেশি হতে পারে। প্লটটির সামনে রাস্তা রয়েছে 30 ফিট। আর এখানে আপনি রাজউকের 10 থেকে 12 তলা প্ল্যান পাস করে সুন্দর মার্কেট সহ বাড়ি করতে পারবেন। বৈধ 2 ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। আর এই জায়গার উপর বেসরকারি ব্যাংক থেকে 4 কোটি টাকা লোন নেওয়া আছে। দর্শক মণ্ডলী, এই প্লটটির প্যাকেজ মূল্য 5 কোটি 75 লক্ষ টাকা। তবে ফাইনালি পছন্দ হলে মালিক কিছুটা কমাতে পারে। যারা ক্রয় করতে চান, ভিডিও শেষে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। এখন আমি আপনাদেরকে আমার তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। সামনের জায়গাটাই বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন দুদিকে রাস্তা, আর এই জায়গাটির সামনে একটি হাইরাইজ বিল্ডিং রয়েছে যেখানে 10 থেকে 12 তলার কাজ চলতেছে। তো এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। এয়ারপোর্ট আজমপুর আব্দুল্লাহপুর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। এখানে জমির পরিমাণ 7.50 কাঠা, কর্নার প্লট, 30 ফিট বাই 20 ফিটের পশ্চিম উত্তরমুখী কর্নার প্লট। এখানে আপনি রাজউকের 10 তলার প্ল্যান পাস করে সুন্দর মার্কেট সহ বাড়ি করতে পারবেন। আর বর্তমানে এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে 60 থেকে 65 হাজার টাকা। আর এখানে বৈধ 4 ডাবল গ্যাস লাইনের সংযোগ রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আবার বলছি, এখানে জায়গার পরিমাণ 7.50 কাঠার কর্নার প্লট, রাজউকের 10 তলার প্ল্যান পাস করে সুন্দর মার্কেট সহ বাড়ি করতে পারবেন এবং বর্তমানে এখানে ভাড়া আসে 60 থেকে 65 হাজার টাকা। তো এই জায়গাটির প্যাকেজ দাম 3 কোটি 75 লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। যাদের স্বপ্ন ভবিষ্যতে ভাড়া থেকে ইনকাম করবেন তারা এইসব জায়গাগুলো ক্রয় করতে পারেন। আর এগুলো নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি, অনেক কষ্ট করে পরিশ্রম করে খুঁজে এইসব প্রপার্টি property seller বের করে থাকে। তাই আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে property seller এর সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে দর্শক, সামনে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। আর এটা আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্ট। 3 নম্বর প্রজেক্ট অবস্থান ঢাকা উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। এয়ারপোর্ট আজমপুর আব্দুল্লাহপুর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। এখানে জমির পরিমাণ 14 কাঠা, প্লটের সঙ্গেই 20 ফিট রাস্তা রয়েছে। এখানে আপনি রাজউকের 10 তলার প্ল্যান পাস করে সুন্দর বাড়ি করতে পারবেন। তো দর্শক, এই জায়গাটির দাম প্রতি কাঠা 33,50,000 টাকা। আমি আবারও বলছি, এই জায়গাটির মূল্য প্রতি কাঠা 33,50,000 টাকা। তবে ফাইনালি পছন্দ হলে মালিক কিছুটা কমাতে পারে। এ প্লট থেকে মেন রোড হেঁটে যেতে সর্বোচ্চ সময় লাগবে 1 মিনিট। আমি আপনাকে মেন রোডটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনেই মেন রোড।
এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটা জায়গা, আশা করি আপনার পছন্দ হবে। এবার আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা ৪ নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। সময় দর্শক, এই রোডটা চলে গেল হেলাল মার্কেটের দিকে এবং এর অপোজিটের রোডটি আসলো আজমপুর থেকে। আর এই যে সামনে শাখা রোডে দেখতে পাচ্ছেন, এই রোডের উপরেই আমাদের ৪ নাম্বার প্রজেক্ট। ৪ নাম্বার প্রজেক্ট অবস্থান ঢাকা উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। এয়ারপোর্ট আজমপুর আব্দুল্লাহপুর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ ১০ মিনিট। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে আর এই এলাকাতে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। চলে আসছে অনেক সুন্দর একটি প্রজেক্ট। এখান থেকে সীমানা শুরু আমাদের এই প্রজেক্টের, এবং ওই যে ভদ্রলোকটি দাঁড়িয়ে আছে সাদা শার্ট পরা, ওখান থেকে সীমানা শেষ। এখানে জমির পরিমাণ ৯ কাঠা, প্লটের সঙ্গে ২০ ফিট বাই ১২ ফিট রাস্তা রয়েছে, অর্থাৎ এটি কর্নার প্লট। এখানে আপনি রাজউকের ১০ তলার প্ল্যান পাস করে সুন্দর বাড়ি করতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই জায়গাটির মূল্য প্রতি কাঠা ৩৫,৫০,০০০ টাকা। তবে ফাইনালি পছন্দ হলে মালিক কিছুটা কমাতে পারে। যারা ক্রয় করতে চান অতি দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা ভিডিওটির একদম শেষ প্রান্তে দেওয়া হয়েছে। তো এখন আমি আপনাদেরকে আমাদের পঞ্চম নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। Welcome to back দর্শক মণ্ডলী, এবার নিয়ে যাবো আপনাদেরকে পঞ্চম নম্বর প্রজেক্টের কাছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন মেন রোড, এই মেন রোড থেকে দুইটা প্লট পরেই আমাদের পঞ্চম নম্বর প্রজেক্ট। পঞ্চম নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরখান এলাকার মধ্যে পড়ছে। এয়ারপোর্ট আজমপুর আব্দুল্লাহপুর থেকে এই প্লটে আসতে সময় লাগবে সর্বোচ্চ ১০ থেকে ১৫ মিনিট। তো এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে ১০ কাঠা, কিন্তু সরজমিন আছে ৯ কাঠার একটু বেশি। দক্ষিণমুখী প্লট, প্লটের সঙ্গে বর্তমানে রাস্তা আছে ২০ ফিট। দেখতে পাচ্ছেন প্লটটি। এখানে আপনি রাজউকের ১০ তলার প্ল্যান পাস করে সুন্দর বাড়ি করতে পারবেন। এই প্লটটির প্যাকেজ দাম ২,২৫,০০,০০০ টাকা। তবে ফাইনালি পছন্দ হলে মালিক কিছুটা কমাতে পারে। আগ্রহী ক্রেতাগণ সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে। আর ইমার্জেন্সির জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তবে অবশ্যই আপনি যে প্রজেক্ট পছন্দ করবেন সেই প্রজেক্টের ভিডিও দিয়েই ভয়েস SMS করবেন। দর্শক মণ্ডলী, ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।